পাঞ্জাবের ন্যাশনাল হাইওয়ে নম্বর চুয়ান্নয়ে সকালের প্রথম রোদের আলো এবং গরমের প্রচণ্ড তেজ যেন এক অদ্ভুত যুদ্ধের মঞ্চ তৈরি করছে। এই পথে দুটি শক্তিশালী আর্মি ট্রাক দ্রুত গতিতে ছুটে চলেছে, যেন সময়ের সাথে লড়াই করে সীমান্তের দুর্গম প্রহরীদের কাছে পৌঁছাতে চাইছে। প্রথম ট্রাকে বসে আছে একদল সাহসী সৈনিক, যাদের চোখে অদম্য দৃঢ়তা, আর দ্বিতীয়টিতে লোড করা আছে জরুরি অস্ত্রশস্ত্র এবং ওষুধপত্র, যা কোনো মতেই দেরি সহ্য করবে না, কারণ দেশের নিরাপত্তা এর ওপর নির্ভর করছে। কিন্তু এই পথের মাঝামাঝি জায়গায় কয়েকজন পুলিশকর্মী এবং তাদের একজন অত্যধিক অহংকারী অফিসার যানবাহনগুলোর কড়া চেকিং চালাচ্ছিলেন, যেন তারা নিজেরাই রাজা। উচ্চপদের দম্ভে ভরপুর এই অফিসার আর্মি ট্রাকগুলোকেও জোর করে থামিয়ে দিলেন এবং এগোতে দিলেন না, এমনকি তাদের সাথে অসম্মানজনক ব্যবহার শুরু করলেন। তারপর যা ঘটল, সেই অবিশ্বাস্য দৃশ্য দেখলে আপনার মনের শান্তি উড়ে যাবে এবং একটা গভীর শিক্ষা মনে গেঁথে যাবে। এই ভিডিও শুরু করার আগে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে নৈতিকতা এবং সমাজের গভীর পাঠে ভরা এমন গল্পগুলো আপনার কাছে প্রতিদিন পৌঁছে যায়। এই ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের অমৃতসরে। এটা ছিল মে মাসের সময়। পাঞ্জাবে তাপমাত্রা ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি ওপরে উঠে গিয়েছিল। মানুষজন তাদের নিজস্ব কাজকর্ম নিয়ে বাইরে বেরিয়ে পড়ছিল, কিন্তু প্রত্যেকের মুখমণ্ডলে গরমের প্রভাব স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছিল। এই পথ দিয়ে যাওয়া ন্যাশনাল হাইওয়ে সত্তরে আর্মির দুটি বিশাল ট্রাক অত্যন্ত দ্রুততার সাথে এগিয়ে চলছিল। এই ট্রাকগুলোকে যত শীঘ্র সম্ভব সেখানকার সবচেয়ে কাছাকাছি সীমান্তে পৌঁছানো দরকার ছিল। এই রাস্তার ধারে একটা পুলিশ পোস্ট ছিল, যেখানে কর্তব্যরত ছিলেন সাব ইন্সপেক্টর হরপ্রীত সিং। লম্বা চওড়া গড়ন, প্রশস্ত কাঁধ, ঘন গোঁফ এবং চোখে অহংকারের ছোঁয়া। হরপ্রীত সিংকে থানায় সকলে সর্দার বলে সম্বোধন করত। তিনি নিজের কর্তব্যের প্রতি অত্যন্ত কঠোর ছিলেন, কিন্তু তার এই শৈলীতে অহংকারের আভাস অত্যধিকভাবে প্রকাশ পেত। সেই দিন তিনি একটা নাকাবন্দি স্থাপন করিয়েছিলেন। কারণটা ছিল, কয়েকদিন আগে এই একই পথ দিয়ে মদের একটা বিরাট চালান ধরা পড়েছিল এবং সংবাদ এসেছিল যে আজ আবারও অবৈধ পণ্য এই রুট দিয়ে যাবে। উচ্চতর কর্তৃপক্ষ থেকে নির্দেশ এসেছিল যে কোনো যানবাহনকে চেকিং ছাড়া যেতে দেওয়া চলবে না। হরপ্রীত সিং অহংকারের সাথে তার সিপাহীদের আদেশ দিচ্ছিলেন, হে, ব্যারিকেডগুলো সঠিকভাবে স্থাপন করো।
কোনো গাড়িকে বাদ যেতে দেওয়া যাবে না। কান খুলে শুনে নাও, আজ প্রত্যেকটা যানবাহনের তল্লাশি নেওয়া হবে এবং যদি কারোর প্রতি সন্দেহ জাগে তাহলে অবিলম্বে তার পরিচয়পত্র যাচাই করো এবং যদি অবৈধ পণ্য ধরা পড়ে তাহলে সেই ব্যক্তিকে তৎক্ষণাৎ হেফাজতে নেওয়া হবে।
একজন সিপাহী ঘাম মুছে বললেন, জি স্যার, সম্পূর্ণ কঠোরতার সাথে চেকিং চলছে। এই গরমে অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। হরপ্রীত সিং তাকে ঘুরে বললেন, গরম তোমাদের দেশসেবার কথা মনে করিয়ে দেয় নাকি? অভিযোগগুলো কম করো এবং কাজের প্রতি মনোযোগ দাও। রাস্তার ধারে ব্যারিকেডগুলো স্থাপিত করা হয়েছিল। পুলিশকর্মীরা ঘামে স্নান করে গেলেও প্রত্যেক গাড়িকে থামিয়ে দিচ্ছিলেন। কোনো ট্রাক, কোনো জিপ, কোনো ব্যক্তিগত গাড়ি, সবাইকে থামতে হচ্ছিল। তখন একজন চালক গরমে বিব্রত হয়ে বললেন, ভাই, তাড়াতাড়ি করো, রোদে দাঁড়িয়ে থেকে প্রাণ বেরিয়ে যাচ্ছে, পণ্য সামগ্রী নিয়ে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। হরপ্রীত সিং চোখ রাঙিয়ে বললেন, হে, চুপ করে দাঁড়াও, যতক্ষণ না কাগজপত্র দেখাবে গাড়ি এগোবে না। এটা হরপ্রীত সিংয়ের এলাকা, এখানে আমারই নিয়ম চলে। বেশি বকবক করলে অভদ্র আচরণের অভিযোগে থানায় বন্দি করে দেব এবং চালান কাটা হবে, সেটা আলাদা। চালক ভয় পেয়ে দ্রুত কাগজপত্র বার করে বললেন, জি সাহেব, এটা নিন কাগজপত্র। এই পুলিশ কর্মীরা কখনো কারো চালান কাটছেন, কখনো গাড়ির ট্রাঙ্ক খুলছেন, কখনো ব্যাগের তল্লাশি নিচ্ছেন। এই দৃশ্য দেখে সাধারণ মানুষেরা মনে মনে বিরক্তি প্রকাশ করছিল, হে, কি ব্যাপার, এই পুলিশ কর্মীদের তো শুধুমাত্র অজুহাত দরকার সাধারণ লোকজনকে হয়রানি করে অর্থ উপার্জনের। এই মধ্যাহ্নের কাছাকাছি সময়ে প্রায় দুপুর বারোটা তিরিশ মিনিটে দূর থেকে ধুলোর একটা ঝড় উঠল। প্রথমে মনে হল কোনো অন্য ট্রাক আসছে, কিন্তু যখন গাড়িটা কাছে এলো তখন সকলের দৃষ্টি স্থির হয়ে গেল। সেটা ছিল একটা বিশাল সবুজ রঙের আর্মি ট্রাক। গাড়ির নম্বর প্লেটে স্পষ্ট লেখা ছিল ভারতীয়
সেনাবাহিনী। ট্রাকের অভ্যন্তরে প্রায় পনেরো থেকে বিশ জন জওয়ান বসেছিলেন। সকলে ক্লান্ত দেখাচ্ছিল, কিন্তু তাদের মুখে সেই অনুশাসন এবং দৃঢ়তা বিদ্যমান ছিল। এই ট্রাকের ঠিক পেছনে সেনাবাহিনীর আরেকটা ট্রাকও ছিল, যাতে অত্যাবশ্যকীয় অস্ত্রশস্ত্র, ওষুধ এবং কিছু বড় আকারের ইলেকট্রনিক যন্ত্রপাতি ছিল। একজন বয়স্ক কৃষক পাশে দাঁড়ানো যুবককে গর্ব করে বললেন, বেটা, দেখো, এই লোকেরাই যাদের কারণে আমরা শান্তিতে ঘুমাতে পারি। সীমান্তে অবস্থান করে তবেই গ্রাম এবং শহরগুলো নিরাপদ থাকে। যুবকটি নিষ্পাপভাবে বলল, দাদু, এরা কোথায় যাচ্ছে? বয়স্ক কৃষক গর্বিতভাবে বললেন, সীমান্তের দিকে, যেখানে প্রতিদিন তারা মৃত্যুর সাথে খেলা করে। ভিড়ের মধ্যে এই গর্বের অনুভূতি ছিল, কিন্তু হরপ্রীত সিংয়ের চোখে অন্য কিছু চমক দেখা যাচ্ছিল। তিনি তার গোঁফে হাত বুলিয়ে মনে মনে বললেন, এটা তো সেনাবাহিনীর ট্রাক, দেখি আজ এটার কতটা বরত্ব। পুলিশের শক্তির অনুভূতি এদেরকেও হওয়া দরকার। এতটা বলে তিনি হাত তুলে ট্রাককে থামার সংকেত দিলেন। ট্রাকটি ধীরে ধীরে এসে ব্যারিকেডের সামনে থামল। চালক ব্রেক চাপলেন এবং ট্রাকের দরজা থেকে একজন জুনিয়র কমিশন্ড অফিসার নামলেন। তার মুখ রোদে পড়া ছিল, কিন্তু চোখে সংযম এবং আত্মবিশ্বাস স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছিল। কি সমস্যা ইন্সপেক্টর সাহেব, আমাদের কেন থামানো হলো? হরপ্রীত সিং অহংকারের সাথে বললেন, চেকিং চলছে, সব গাড়ি থামছে, এটাও থামবে। কাগজপত্র দেখাও এবং ট্রাকের তল্লাশি নেওয়া হবে। জেসিও সংযম রেখে বললেন, দেখুন ইন্সপেক্টর সাহেব, এটা সরকারি ট্রাক, কর্তব্যে যাচ্ছে। আমাদের কাছে সমস্ত দস্তাবেজ রয়েছে, কিন্তু আমরা সীমান্তে সরবরাহ নিয়ে যাচ্ছি। যদি দেরি হয় তাহলে অসুবিধে হতে পারে। দয়া করে সময় নষ্ট করবেন না। হরপ্রীত সিং ক্রোধে তার গোঁফে হাত দিয়ে বললেন, ওহ, মানে আমাদের শেখাচ্ছ যে কি করতে হবে? এখানে আইন আমি। ট্রাক সেনাবাহিনীর হোক বা কোনো মন্ত্রীর, চেকিং তো হবেই। সকলকে নামাও এবং পণ্য সামগ্রীও যাচাই করব। ভিড়ে একটা আলোড়ন উঠল। লোকজন অবাক হয়ে গেল। হে, পুলিশ কর্মীরা সেনাবাহিনীর ট্রাকও থামাচ্ছে! এটা তো সীমা ছাড়িয়ে গেল। কয়েকজন জওয়ান ট্রাক থেকে নেমে এলেন। তাদের চোখে ক্রোধ স্পষ্ট ছিল, কিন্তু তাদের অনুশাসন তাদের নিয়ন্ত্রণে রেখেছিল। একজন জওয়ান এগিয়ে এসে বললেন, সাহেব, ভাষা পরিবর্তন করুন। আমরা সৈনিক, গুন্ডা বা দুর্বৃত্ত নই। আপনি আমাদের সাথে এমনভাবে কথা বলতে পারেন না। আমাদের ইউনিফর্মের সম্মান করতে শিখুন। ভিড় জোরে তালি বাজিয়ে বলল, সঠিক উত্তর দিয়েছে, সেনাকে অপমান করা উচিত নয়। হরপ্রীত সিংয়ের মুখ লাল হয়ে উঠল। তাদের নিজের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা সহ্য হয় না। হরপ্রীত সিং ক্রোধে চিৎকার করে বললেন, চুপ করো, বেশি
জিপ চালাবে না। আমরা পুলিশের ইউনিফর্ম পরেছি। এখানকার আইন আমাদের। সেনা হোক বা অন্য কেউ, সকলকে মাথা নত করতে হবে। এখন জওয়ান এবং পুলিশকর্মীদের মধ্যে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। দুই পক্ষের লোকেরা শক্ত হয়ে দাঁড়িয়ে গেল। জওয়ানরা একে অপরকে দেখছিলেন, মুখে সংযম থাকলেও চোখে ক্রোধের আগুন। পুলিশকর্মীরাও তাদের লাঠিগুলো শক্ত করে ধরে নিয়েছিলেন। মনে হচ্ছিল যেন কয়েক মুহূর্তের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যাবে। ভিড়ে দাঁড়ানো একজন যুবক তার মোবাইল বার করে ভিডিও রেকর্ডিং শুরু করল। কয়েকজন অন্য লোকও রেকর্ড করতে শুরু করল। ভিড় থেকে আওয়াজ উঠল, হে, এখন তো ব্যাপারটা বড়সড় হয়ে যাবে। যদি এই ভিডিও ভাইরাল হয় তাহলে সম্পূর্ণ সরকার কেঁপে উঠবে। উত্তেজনা এতটা বেড়ে গেল যে রাস্তায় যানবাহনের একটা লম্বা সারি তৈরি হয়ে গেল। লোকজন রোদে দাঁড়িয়েও দৃশ্য দেখা থেকে পিছু হটছে না। এই মধ্যে জেসিও পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেন। তিনি হাত তুলে তার জওয়ানদের সংকেত দিলেন যে তারা সংযম বজায় রাখুন। তারপর তিনি হরপ্রীত সিংয়ের দিকে এগিয়ে গিয়ে এবং ধীরে কিন্তু দৃঢ় স্বরে বললেন, ইন্সপেক্টর সাহেব, এটা আপনার ভুল। আপনি চাইলে আমাদের কাগজপত্র দেখতে পারেন, কিন্তু জওয়ানদের নামিয়ে ট্রাকের তল্লাশি নেওয়ার অধিকার আপনার নেই। এটা সামরিক সামগ্রী এবং নিয়মানুসারে এর যাচাই পুলিশ করতে পারে না। যদি আপনি জেদ করেন তাহলে আমাদের আমাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের খবর দিতে হবে। হরপ্রীত সিং অহংকারে হেসে বললেন, হ্যাঁ, ওয়াহ, এখন ধমকিও দেবে? ভালো, তোমাদের অফিসারদের ডেকে আনো, দেখি তারাও এসে পুলিশের সামনে কিভাবে অহংকার প্রদর্শন করে। ভিড়ে ফিসফিসানি শুরু হল। ভিড় থেকে আওয়াজ উঠল, হে, এই ইন্সপেক্টর কি পাগল হয়ে গেল? নিজেরই জওয়ানদের সাথে লড়াই করছে, লজ্জা হয় না?
জেসিও তার একজন সহকর্মীকে সংকেত দিলেন। জওয়ানটি অবিলম্বে মোবাইল তুলে সীমান্ত হেডকোয়ার্টারে ফোন করে দিলেন। কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি পাল্টে যাবে। প্রায় বিশ মিনিট পরে রাস্তায় একটা জিপ দ্রুত গতিতে আসতে দেখা গেল। জিপে সেনাবাহিনীর পতাকা লাগানো ছিল। তাতে থেকে একজন মেজর সাহেব নামলেন। লম্বা গড়ন, তীক্ষ্ণ দৃষ্টি এবং মুখে সেই আত্মবিশ্বাস যা প্রত্যেক অফিসারের মধ্যে থাকে। ভিড়ে ফিসফিসানি উঠল, লোজি, এখন তো বড় অফিসার এসে পড়ল, এখন ইন্সপেক্টরের ভালো হবে না। মেজর সরাসরি হরপ্রীত সিংয়ের সামনে গিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর গভীর এবং কঠোর ছিল। ইন্সপেক্টর সাহেব, আপনি কি জানেন যে আপনি কি করছেন? এটা সেনাবাহিনীর অফিসিয়াল যানবাহন। এতে সংবেদনশীল সামগ্রী রয়েছে। যদি সময়মতো সীমান্তে না পৌঁছায়, তাহলে এর সরাসরি প্রভাব দেশের নিরাপত্তার উপর পড়বে। আপনার অধিকার নেই যে আপনি
এভাবে সেনাবাহিনীর কাজে বাধা সৃষ্টি করেন। এটা অক্ষম্য অপরাধ। ভিড় তালি বাজিয়ে বলল, সেনা জিন্দাবাদ! আমাদের জওয়ানদের অপমান আমরা সহ্য করব না। সঠিক বলেছেন মেজর সাহেব। দেখুন মেজর সাহেব, আমরা তো শুধুমাত্র নিজের কর্তব্য পালন করছিলাম। আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেক গাড়ির চেকিং করতে হবে, সে যারই হোক না কেন। মেজরের চোখ কঠোর ক্রোধে ভরে উঠল। নির্দেশের অর্থ অন্ধত্ব নয় ইন্সপেক্টর। যদি আইন শৃঙ্খলা বজায় রাখা আপনার দায়িত্ব হয়, তাহলে দেশের সীমান্তের নিরাপত্তা আমাদের দায়িত্ব। আপনি থামিয়ে আপনি দেশের সাথে খেলা করছেন। যদি আপনি অবিলম্বে পথ ছেড়ে না দেন, তাহলে আমাকে বাধ্য হয়ে কঠোর পদক্ষেপ নিতে হবে। এটা শুধু চেকিংয়ের বিষয় নয়, এটা জাতীয় নিরাপত্তার বিষয়। ভিড় থেকে আওয়াজ উঠল, সঠিক বলেছেন, এখন ইন্সপেক্টরের অহংকার ভেঙে পড়বে। উত্তেজনা তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। পুলিশ এবং সেনাবাহিনী মুখামুখি দাঁড়িয়েছিল। লোকজন শ্বাস আটকে দেখছিল যে এখন কি ঘটবে। রাস্তায় দাঁড়ানো ভিড় এখন শ্বাসরুদ্ধ করে পর্যবেক্ষণ করছিল। একদিকে পুলিশের অহংকার, অন্যদিকে সেনাবাহিনীর অনুশাসনবদ্ধ শক্তি। গরম এতটা প্রচণ্ড ছিল যে ঘাম লোকজনের পিঠ ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু কারোর সাহস হচ্ছে না যে সেখান থেকে সরে যায়। প্রত্যেককে মনে হচ্ছিল যে ইতিহাসের একটা মুহূর্ত তাদের চোখের সামনে ঘটছে। সাব ইন্সপেক্টর হরপ্রীত সিং এখনও অহংকারে ভরপুর ছিলেন, কিন্তু মেজরের কঠোর কণ্ঠস্বর তার আত্মবিশ্বাসের ভিত্তি কাঁপিয়ে দিয়েছিল। তার গোঁফ যদিও তাতা ছিল, কিন্তু কপালে ঘাম এবং চোখে দ্বিধা স্পষ্টভাবে দৃশ্যমান হয়ে উঠেছিল। মেজর দুটো পা এগিয়ে হরপ্রীত সিংয়ের চোখে চোখ রেখে বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনার কর্তব্যের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি, কিন্তু আপনাকে এটা বোঝা দরকার যে এটা সেনাবাহিনীর যানবাহন। এর অভ্যন্তরে গোপনীয় এবং সংবেদনশীল সামগ্রী রয়েছে, যার তদন্তের অধিকার শুধুমাত্র সেনাবাহিনীর। আপনি পুলিশের নামে নিজের শক্তির অপব্যবহার করছেন। এটা শুধুমাত্র অবৈধ নয়, বরং দেশদ্রোহের সমতুল্য।
যদি আমাদের সামগ্রীতে দেরি হয়, তাহলে তার পরিণাম আপনাকে এবং আপনার সম্পূর্ণ পোস্টকে ভোগ করতে হবে। আপনি কি এই দায়িত্ব গ্রহণ করতে প্রস্তুত? ভিড়ে শোরগোল উঠল, সেনাবাহিনী ঠিক বলছে, পুলিশ কর্মীরা সীমা অতিক্রম করেছে, দেশের প্রহরীদের থামানো লজ্জাজনক। হরপ্রীত সিং ভিড়ের দিকে তাকালেন তাকালেন। প্রত্যেক দৃষ্টি এখন তার বিরুদ্ধে। কয়েকজন লোক মোবাইল থেকে ভিডিও রেকর্ড করছিল। তাদের অনুভূতি হল যে এই বিষয়টা যদি উচ্চতর স্তরে পৌঁছায়, তাহলে না শুধু চাকরি, বরং সম্মানও হারিয়ে যাবে। হরপ্রীত সিং ধীরে স্বরে কিছুটা লড়খড়ানির সাথে বললেন, দেখুন মেজর সাহেব, আমার উদ্দেশ্য খারাপ ছিল না, আমি তো শুধুমাত্র নির্দেশের অনুসরণ করছিলাম। মেজরের কণ্ঠস্বর আরও কঠোর হয়ে উঠল, নির্দেশের অনুসরণ অন্ধ অহংকারে হয় না। ইন্সপেক্টর, যদি আপনার বোঝা না যায় যে কোথায় থামতে হবে, তাহলে এটা আপনার দুর্বলতা। মনে রাখুন, আমরা দুজনেই ইউনিফর্মধারী, কিন্তু পার্থক্য এতটুকু যে আমরা সীমান্তে গুলি খাই এবং আপনি এখানে জনসাধারণের মধ্যে দাঁড়িয়ে নিয়ম প্রয়োগ করেন। আমাদের অপমান করার অধিকার আপনাকে কেউ দেয়নি। আমাদের শহীদ তার অপমান করার অধিকার কারোর নেই। ভিড় জোরালো তালি বাজাল, ভারত মাতা কি জয়, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। এই নাড়াগুলো হরপ্রীত সিংয়ের কানে হাতুড়ির আঘাতের মতো পড়ছিল। তার চোখ নত হয়ে যাচ্ছিল। প্রথমবারের মতো তিনি অনুভব করলেন যে পুলিশের ইউনিফর্ম পরে থাকা সত্ত্বেও তার সম্মান ভিড়ের দৃষ্টিতে শেষ হয়ে গেছে। তার সিপাহীরাও এখন নীরবে দাঁড়িয়েছিল। তারা বুঝতে পারছিল না যে নিজের ইন্সপেক্টরকে সমর্থন করবে না চুপচাপ দৃশ্য দেখবে। হরপ্রীত গভীর শ্বাস নিলেন, তার ঠোঁট কাঁপছিল। তারপর অকস্মাৎ তিনি হাত জোড় করলেন। হরপ্রীত সিং কাঁপা কণ্ঠে মাথা নত করে বললেন, ক্ষমা করুন মেজর সাহেব, সম্ভবত আমি সীমা অতিক্রম করেছি। আমার লক্ষ্য আপনাকে এবং জওয়ানদের অপমান করা ছিল না। দয়া করে এটাকে আমার ভুল মনে করে ক্ষমা করে দিন। আমি নিজের ভুল স্বীকার করছি। এটা শুনে ভিড়ে একটা নীরবতা ছড়িয়ে পড়ল। প্রত্যেকে ভাবল, কি সত্যি কি এটা সেই হরপ্রীত সিং যিনি কিছুক্ষণ আগে দম্ভে ভরপুর হয়ে দাঁড়িয়েছিলেন? মেজর গম্ভীরভাবে বললেন, ইন্সপেক্টর সাহেব, ক্ষমা চাওয়ায় ভুল মুছে যায় না, কিন্তু যদি আপনি সত্যিই নিজের ভুল উপলব্ধি করেছেন, তাহলে এটা আপনার জন্য একটা শিক্ষা হওয়া উচিত। মনে রাখুন, দেশসেবক জওয়ানদের পথ আটকানো নিজের দেশকে দুর্বল করা। পরবর্তী সময়ে এই ভুল পুনরাবৃত্তি করবেন না।
প্রত্যেক ইউনিফর্মের সম্মান করুন, সে যে কোনো বিভাগেরই হোক না কেন। হরপ্রীত সিং মাথা নত করে বললেন, জি মেজর সাহেব, ভবিষ্যতে খেয়াল রাখব। আমি এই শিক্ষাকে জীবনভর মনে রাখব। মেজর তার জওয়ানদের সংকেত দিলেন। তারা ফিরে ট্রাকে উঠে বসলেন। গাড়ির ইঞ্জিন গর্জন করে উঠল। যখন ট্রাক এগিয়ে চলল, তাহলে ভিড় জোরালো তালি বাজাল এবং লোকজন গর্বিতভাবে চিৎকার করে উঠল। ভিড় সম্পূর্ণ উৎসাহ এবং উদ্দীপনায় বলল, সেনা জিন্দাবাদ, ভারত মাতার কি জয়, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। জওয়ানরা হাত তুলে ভিড়কে স্যালুট জানালেন। ট্রাক ধুলো উড়িয়ে দূরে চলে গেল।
রোদে চকচক করা তিরঙ্গা এবং সবুজ রঙের সেই ট্রাক লোকজনের চোখে একটা গর্বের আলো ছেড়ে গেল। ভিড় ধীরে ধীরে ছত্রভঙ্গ হয়ে যেতে শুরু করল, কিন্তু হরপ্রীত সিং সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার সিপাহীরাও নীরব ছিল। সেই মুহূর্তে হরপ্রীত সিংয়ের মুখ নত ছিল। তার বুক, যা সর্বদা অহংকারে তাতা থাকত, এখন শিথিল হয়ে পড়েছে। হরপ্রীত সিং মনে মনে চিন্তা করলেন, আজ আমাকে একটা শিক্ষা পেয়েছি। শক্তির অহংকার মানুষকে অন্ধ করে দেয়। আসল শক্তি প্রদর্শনীতে নয়, বরং সেবা এবং ত্যাগে নিহিত। এই কারণেই জনসাধারণ সেনাবাহিনীর সম্মান করে এবং আমাদের তিরস্কারপূর্ণ দৃষ্টিতে দেখে। তার চোখে সেই দিন প্রথমবারের মতো আর্দ্রতা এলো। একজন বয়স্ক কৃষক, যিনি এখনও পাশে দাঁড়িয়েছিলেন, এগিয়ে এসে বললেন, বেটা হরপ্রীত, মনে রেখো, ইউনিফর্ম চাই পুলিশের হোক বা সেনাবাহিনীর, তার আসল উদ্দেশ্য জনসাধারণ এবং দেশের রক্ষা করা। যদি তুমি জনসাধারণ বা সেনাবাহিনীর অপমান করো, তাহলে ইউনিফর্মের সম্মান মাটিতে মিশে যাবে। আজ থেকে শিক্ষা গ্রহণ করো, দেশসেবক লোকজনের সম্মান করতে শিখো। হরপ্রীত সিং মাথা নত করে বললেন, জি কাকা, আপনার কথা জীবনভর মনে রাখব। সেই ঘটনার পরে হরপ্রীত সিংয়ের ব্যবহার পাল্টে গেল। এখন তিনি চেকিংয়ের সময়ও মানবিকতার সাথে আচরণ করেন। তার কণ্ঠস্বর থেকে অহংকার কমে গেছে এবং দায়িত্ববোধ বেড়েছে। লোকজনের মধ্যে এই ঘটনা ছড়িয়ে পড়ল। অহংকার চাই পুলিশের হোক বা অন্য কারোর, ভেঙে পড়তেই হয়। আসল সম্মান তো তাকেই মেলে যে দেশের জন্য বলিদান দেয়, চাই সে কোনো অফিসার হোক, চাই ইন্সপেক্টর হোক বা চাপরাশি। প্রত্যেক অফিসারকে একে অপরের সম্মান করা উচিত, কারণ আসল শক্তি ঐক্যের মধ্যে নিহিত।